এই তুই করছস কি রে? এই বিধবা ভাতার লিস্টে মজিরন বিবির নাম নিছস, খবর নিয়ে দেখি মজিরন বিবির জামাই এখনো মরেই নাই।
চেয়ারম্যান সাহেব, চাচি কইল সরকারি কামের যে গতি, ফাইল পাস হতে হতে তোমার চাচার উপরে ডাক কনফার্ম হয়ে যাব।
এ মেম্বারে, সিটারি বাটপারি করবি কর, তাতে আমার কোনো আপত্তি নাই, কিন্তু যারা অরিজিনাল বিধবা তারা জানি সরকারি অনুদান থেকে বাদ না যায়।
তা করে নাম ওই স্যানিটারি ল্যাট্রিনে আছে।
মানে?
মানে তা করে বাড়িত বাড়িত স্যানিটারি ল্যাট্রিন বসা দিব।
কি ব্যাককেলের মতো পরিকল্পনা করস তুই? সামনেবার তো তুই আমাকে বাস দিয়ে দিবি। যে বিধবা তাক বিধবা ভাতার কাট না দেয় তাক ল্যাট্রিন করে দিতেছস। পেটে ভাত না থাকলে কি আর ল্যাট্রিনে চাপ দিব? হে কি ল্যাট্রিনে আইনা দেখবার যাইব? আমি বুঝি না তোর ওদের জনগণ কি বোধাই না হিরে। এ তিন তিনবার মেম্বার তুই অসকেবা করে।
চেয়ারম্যান সাহেব, প্রথমবার যে আমি মেম্বার হইলাম তখন তো আমি রাজনীতি ফাজনীতি কোনো কিছু জানি না, ওই দুইটা বিড়ির উপর দিয়ে মেম্বার হয়ে গেছি। মেম্বার হওয়ার পরে রাজনীতি শিখছি যে পরের বার কিবা করে পাশ করা যায়। বিধবার করে এক ভোট, আর নির্বাচন আসতে আসতে এখনো মেলা দেরি, এর মধ্যে যদি উপরালা ডাক দেয় তাহলে তো এক ভোটও পচা। আর আমার মনে হয় নির্বাচন পর্যন্ত এ চাষি টিকবো না, এই জন্য আর ভোটের আশা আমি ছেড়ে দিছি। আর মজিরন চাষির বাড়ির তো ভোট মেলা, তার বেটা বিটি নাতিপুতি অভাব নাই। যে কোনো কার্ডে আসুক মজিরন চাষির নাম তো আগে দেয়া লাগবো, কারণ এর ভোট বেশি। আবার মিটিং মিছিল আমার লোকজন লাগে, অগরে কলি পরে আবার মিটিং মিছিল করে দেয়।
তাও আল্লাহ হিসাব নিকাশ কইরা কাম করিস, জনগণ যদি খেপা যায় তাহলে গুলো খবর আছে।
আমি তো হিসাব করে কাম করছি, ল্যাট্রিনের জন্য আপনি ল্যাট্রিন প্রতি নিয়েছেন 500 টাকা, আর বিধবা ভাতা কাঠের জন্য কাঠ প্রতি নিয়েছেন 1000 টাকা। তাহলে আপনিই কন যে বিধবা হে বিটির কাছে যদি 1000 টাকা না থাকে হে আমাকে কোন থেকে দিব? আমার লাভের হিসাব বাদই দিলাম। ওই চাষির বাড়ির দুটো মোরগ আছিল, মোরগ বেচা 500 দিছি, একটু ল্যাট্রিন পাস করে দিছি, এর চেয়ে তো বাজেটে বেশি আমি পারি না।
এ মেম্বারে থাম, আমাক নামতা শিখেস না। গরিব মানুষের কার্ডের আমার খাওয়া লাগে না, কাট করলে আমি হাতে বানাই না, উপর থেকে দেয়। আমি তো মাংনাই দিবার চাই, এখন উপরে যদি আমার নাস্তা পানির খরচা পাতি হয় হে খরচ কি আমি আমার ঘর বেচা দিমু? এই চেয়ারম্যানই করবার এসে বাপের ব্যাগ জমি বেচা খেলাম, বাপের একটা জমিও এলাকাত রাখবার পারলাম না।
চেয়ারম্যান সাহেব, এলাকাত করে আর কি করবেন, ভাবি তো বেগম পাড়ায় থাকে, আপনার 19-20 হলে তো আপনিও বেগম পাড়া বিলা ধর দিবেন।
এ মেম্বারে, আগে বুনাইছো তাঁত, এখন মেম্বারই করে খাইতেছো ভাত, এটা কোলা আমারই অবদান। আর আমারই সামনে আমার নামে উচিত কথা কম মারাইতেছো না? খারাও দেখতেছি, এর পরের বার তোর এলাকায় কুরবান চোরে নমিনেশন দিমু, আর তক দিয়ে আবার তাঁত বুনানোর ব্যবস্থা করতেছি।
চেয়ারম্যান সাহেব যে হুমকি দিল, সামনেবার আর চেয়ারম্যানের বসায় বসে থেকে কাম হবো না। এমপির হাতে লাইন কাট করা লাগবো, তাছাড়া কোনো উপায় দেখতেছি না। টাকা পয়সা যা নাগে নাগবো, তা ওই তাঁত বোনা এবার যাওয়া যাবো না আর।